মজা। চলুন।
তিনি যাচ্ছেন এবং তিনি যে ছবি আমরা দেখতে পাচ্ছি নন্দীগ্রাম থানার IC-র বিরুদ্ধে একেবারে ক্ষোভ উগরে দিলেন শুভেন্দু অধিকারী। তিনি বলছেন,
খুনিরা থানায় এসেছিল কেন? খুনিরা সিসিটিভি আছে, আল রাজির নেতৃত্বে খুনিরা থানায় এসেছিল। যারা খুন করেছে, আমাদের মাকে খুন করেছে, রথিবালা আড়ি, সঞ্জয় আড়ির মা নয়, আমার মা।
স্যার, আপনি জনপ্রতিনিধি,
না, বসবো না। আপনারা খুনিদের সঙ্গে খুনি মিটিং করেছেন, শামসুল এবং আল রাজির সঙ্গে।
আপনি একজন বিশিষ্ট সম্মানীয় জনপ্রতিনিধি, এটা
আমি জানতে চাই খুনির সঙ্গে খুনি মিটিং করেছেন ভাই।
এই আমাদের মেজবাবু আল্লাহর গাড়িটা বার করে দিচ্ছে চেপে, আমি আটকাতে আমাকে মেজবাবু মেরেছে। মেজবাবু আমাদের
না, সেরকম মারা হয়নি, সেরকম কিছু হয়নি স্যার।
না না, ও ঠিক আছে, আপনি কি করেছেন আপনার ব্যাপার। ল অ্যান্ড অর্ডার আমি বলবো না, আমি বলবো শিডিউল কাস্ট পরিবারের বাবা সাহেব আম্বেদকর তাদেরকে প্রোটেকশন দিয়েছে, এসসিদের খুন করছে তৃণমূলের গুন্ডারা। আপনি আল রাজির সঙ্গে আপনার আইসি মিটিং করছে এখানে শামসুলের সঙ্গে। আমরা এফআইআর যা দিয়েছি, এফআইআর নম্বর দিন, তারপর উঠবো। এই শুভঙ্কর, এফআইআর নম্বর দেন, এফআইআর নম্বর দেন, এফআইআর নম্বর দেন, 302 এফআইআর নম্বর দেন, দেন, তারপরে আমি উঠবো।
নন্দীগ্রাম থানায় তিনি বসলেন।
It's my right.
না, অবশ্যই অবশ্যই আপনি
আপনি এফআইআর নম্বর দেন, আপনি রিসিভ করেছেন, এফআইআর নম্বর,
করেছি, কমপ্লেনও করেছি।
এফআইআর নম্বর দেন।
হ্যাঁ, এফআইআর দিয়ে দেবো।
দিন, পেন দাও, পেন দাও, এফআইআর নম্বর নিয়ে উঠবো। মামার বাড়ি।
ঠিক আছে। আচ্ছা, বলছি স্যার, মানে এটা তো অনলাইনে লোড হবে করলে আমি ওনাকে বলেছি, আমি
নাম্বার আমাকে দেন, নাম্বার আপনার হাতে আছে, কপি চাইনি, কপি আমি ওয়েবসাইট থেকে নামিয়ে নিব।
না, হ্যালো, যে সিরিয়ালটা পড়বে আমি ওনাকে বলে দেন যে
এফআইআর নাম্বার দিতে হবে, এফআইআর নাম্বার এখানেও ম্যানুয়ালি হয়।
না, বলছি ওটা জিডি নাম্বার পাবেন।
এফআইআর নাম্বারও আপনার সঙ্গে সঙ্গে হয়। 302 মার্ডার কেসে গল্প শুনবো না। 302-এর মার্ডার কেসে এফআইআর অলরেডি 1 ঘন্টার বেশি হয়ে গেছে, তাই তো? আরো বেশি, 1টা 40-এ এফআইআর।
আমি স্যার, আপনি জনপ্রতিনিধি, খুব বিশ্বাস।
না না, আপনাকে দিতে, you are bound.
হ্যাঁ, অবশ্যই।
আপনি এফআইআর নম্বর বলুন, আমি লিখে নিয়ে চলে যাবো। এফআইআর নম্বর বলুন,
আচ্ছা, একটু তাহলে 1 মিনিট, আমি কমপ্লেন
এফআইআর নম্বর।
এই জেনারেটরটা চালাতে
ও লাগবে না কেন?
না না,
আপনি 1টা 40-এর পরে সিরিয়াল।
বাড়িতে রেড করতে গেছে।